মিনারের নাম মুমিনার মিনারের প্রথমে ম মসজিদের প্রথমে ম আর মিনারটা বানায় মসজিদের গায়ে তার প্রথমে মো গরিও শেহরি শান্তি নাম মোহাম্মদ নবী মুহাম্মাদের প্রথমে হলো মো আর একটু আগিয়ে চলো বন্ধু প্রাণ খুলে শোনেন বিশ্বনবী সাল্লাহ সাল্লাম মক্কার সার যখন দাওয়াত দিল মক্কাবাসীরা নবীর শত্রু হয়ে গেল আবু জাহেল আবু জাহেল ওতবা সাহেবা ওমাই আবিন খল অলিদ বিন মগিরা এরাই নবীর দুশ্মন হয়ে গেল এরা সিদ্ধান্ত নিল আজকে রাতে রসুল উল্লাহকে মেরে ফেলতে হবে হায়াতের মালিককে চতুর্দিকে পঁয়ত্রিশ জন যুবক মডার্ন অনন্ত তরবারে নিয়ে নদীর চতুর্দিকে নদীর ঘরের চতুর্দিকে পাহারা গভীর রাজনীতির আল্লাহ পাকে ডাকছেন ইন্না বাত সারাব বিকালা সাদিদ ইন্নাহু হুয়া ইবদি ওয়া ইয়ুইদ ওয়া হুয়াল গাফুরুল ওয়াদুদুল আরশিল মাজিদ ইউরিদ আমার আল্লাহ বলে জিব্রাইল আমি আল্লাহ যা সিদ্ধান্ত করি তাহা বাতিল হয় না আমি আল্লাহ যা পরিকল্পনা করি তাঞ্চাল হয় না হে আমার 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 নবীকে আমি হুকুম জিবির অন্ধকারে স্বর্গদপি মা গরিয়সি জন্মভূমি বাক্যাও নিজের স্বর্গভূমি জন্মকে ছেড়ে জন্মভূমি ছেড়ে আল্লাহর নবীকে হিজরত করতে বলো মদিনু যখন বর হবে দেখে চতুর্দিকে কাফের দের পাহারা না রে বেশি বাড়িও না ভারতের একজন বৈজ্ঞানিক নাম হলো কল্পনা চাওলা কি নাম কল্পনা চৌল বলে বিশ্ব নবী মেরাজ গিয়েছিল আমি ওই পথে তাঁদের যাব যা ব্যাস জমিন থেকে আট কিলোমিটার উপরে উঠেছে কল্পনা চাউলের কাছে খাবার ছিল পানি ছিল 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 না শুধু অক্সিজেন কি ছিল না অক্সিজেন মরে গেল দমিয়েটকে এ বোকারা বলে পানির অপর নাম জীবন পানির অপর নাম জীবন নয় অক্সিজেনের অপর নাম হলো জীব এরা ভুল ব্যাখ্যা দেশে এরা বলছে লেখা পড়া ভুল কথা পড়া লেখা লেখা পড়া না পড়া লেখা কোরআন আল্লাহ কোনো দিন বলে নাই লেখো কোরআন আল্লাহ বলছে এ করলাক কলা কল ইনসান আমিন আলাক আল্লা প্রথম বলল জিব্রাইলকে দিয়ে বললে পড়ো বেসমের অফ দি কিং অফ ম্যানট দি প্রভুর নামে পড়ো যিনি আকাশের মালিক ওই প্রভুর নামে পড়ো যিনি জমিনেরও মালিক যিনি মানুষকে সৃষ্টি করেছেন সেই আল্লাহর নামে পড়ো করব বিকাল্লাদে খলাক যিনি মানুষকে সৃষ্টি করেছে ভাই আমার বন্ধু আমাদ আমাদের দেশে একজন কবি বলেছেন শিক্ষা জাতির মেরুদণ্ড শিক্ষা জাতির মেরুদণ্ড কিন্তু কোন শিক্ষা বলেনি আমাদের দেশে হাই স্কুলের হেডমাস্টার অনেক টাকা বেতন পায় দুতলা থেকে তিনতলা করার সময় দেখা গেছে রড চুরি করে খায় কি আশ্চর্য অত বড় শিক্ষিত মানুষ স্কুলে রড খায় আমাদের দেশের কোটের হাকিম ঘুষ খায় কোটের উকিল এত শিক্ষিত ঘোষ খায় ইঞ্জিনিয়ার ঘুষ খায় রাস্তা তৈরি করবে খরচ হবে ছ লাখ টাকা ব্যয় করে পাঁচ লাখ টাকা এক লাখ টাকা খেয়ে নেয় তাহলে তুমি যদি শিক্ষা এত দামি হলে এম এ পার বিয়ে পার গোষ্ঠী পার হলে তুমি কেন ঘুষ খাও এই শিক্ষা তোমাকে বাঁচাতে পারে না শিক্ষা জাতির মেরুদণ্ড সেই শিক্ষা নাম হলো ইমানি শিক্ষা সেই শিক্ষার নাম হলো ইমানী শিক্ষা আমার মরবিহি অনু আল শিব মাল ইকতিহি কুতুবিহি ওসুলি লালু ফরি কুবাই না হিমি নারায় যে শিক্ষার দ্বারাই চুরি হবে না যে শিক্ষার দ্বারাই ডাকাতি হবে না যে শিক্ষার দ্বারাই ঘুষ খাবে না যে শিক্ষার দ্বারাই মদ খাবে না যে শিক্ষার দ্বারাই লটারি কাটবে না এই শিক্ষাটা হলো ইমানি শিক্ষা ভাইরা আমার বিশ্বনবিক ফ্যানের শ্রমিক যখন মক্কা থেকে চলে যাবেন দেখলেন চতুর্দিকে পাহারা তা কি করলেন এক মুঠো বালি লিলেন বালি আর কাকর আমার দেশের মতো মাটি নাই আল্লাহর নবী একটা আল্লাহ এই বলে দিলেন বালি উড়ে গেল কাফেরদের চোখে পড়ল কাফেররা ঘুমিয়ে পড়লো আল্লাহ বলছে তারা ঘুমায় নাই ঘুম পাড়াই দিলাম আল্লাহ বলছেন আমার কি রমা মহান আল্লাহ বলছেন হে নবী তুমি যখন নিশিরাতে বার হও বালিকে ছিটিয়েছে আমার রমাইতা ইজ রিতাওয়ালা কিনা হমা ছিল আমার বাড়িটা ছিল আমার হাতে ওড়ায়ে দিয়েছি আমি আল্লাহ বলছে শক্তিটা ছিল তোমার আল্লাহ তারা ঘুম পাড়েনি তাদেরকে ঘুম পাড়িয়ে দিলাম ভাইরে আমার হরিসটির নাম বন্ধুরাম এইজন্য ছেলে এবং মেয়ে কি হলো এই ভাই বেলডাঙায় একটা মেয়ে দেখতে গেছি বুঝলেন তা যিনি বিয়ে করবেন তিনি হাই স্কুলের মাস্টার আর মেয়েটার বাবা হলো একজন উকিল তা মেয়ে দেখতে গিয়ে অনেক কিছু জিজ্ঞেস করলাম মেয়েটা সব বলল বড়লোকের লোকের মেয়ে শিক্ষিত মেয়ে আমি বললাম হবে এম এ পার বিয়ে নিয়ে তুই কি করবি তোর বাড়ি থেকে রান্না বান্না করবে নমাজটা পড়বে কিনা জিজ্ঞেস কর তো আচ্ছা ভাই আপনি করেন আমি করেন দুই বন্ধু মেয়েটাকে জিজ্ঞেস করলাম পড়তে জানো সব কথা হু কোরানের বেলা বলে হ্যাঁ আমি বললাম কি ব্যাপার এমন করি কেন আমি বললাম সুরা এ পড়ো দেখি সবচেয়ে সহজ প্রশ্ন সুরা তা মেয়েটা বলছে আলহামদুলিল্লাহ হিরবিল আলমিন আর রহমান রহিম মালিক ওর বাপ পড়ে তো ওটাই শুনেছ আমি বললাম যেটা হবে একটা তো চলছে পড়া যখন শেষ হয়ে গেল শিক্ষকের নিয়ম হলো ছাত্র ভুল তখন ধরবে না শেষ না হওয়া পর্যন্ত তো বলছে আমি বললাম হ্যাঁ মাস্টার ভাই হয়েছে তা বলে হ্যাঁ হয়েছে এ শালাও জানে না ও জানে না কোনটা ইখলাস আর কোনটা সুরাফতে হয় জানে না ভাইরা আমার বন্ধুরা আমার জ্ঞান অর্জন কর জ্ঞান শেখাও মূর্খু করে রেখো না মেয়েদেরকে শেখাও ছেলেদেরকে